বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রথম হইল সাংবাদিক ভাই হোক মানে আমার মুরব্বী হিসাবে আপনার কাছে আমার সালাম ও আপনি কষ্ট করে আইছেন হিসাবে আমি ধন্যবাদ আপনারে। আমার কোনো কিছু বলার নাই, শুধু একটা কথা হইল, কথাটা হইল আমি বলতে আমার ভিতরে আয় না ভাই, আমি কিতা কইতাম, আমার কিতা খবর আছে। একটা কথা বলতে চাই, আমি একজন নির্যাতিত পিতা, আমি দেশে এবং প্রশাসনের কাছে আমার এই অনুরোধ রইল, আমি যাদের সহযোগিতা চাই, আমার মেয়ের পূর্ণ বিচার চাই এবং এই ছেলেটার ফাঁসি চাই। এই যে ছেলেটা এই যে কাজটা করছে, আমি জানি না এই যে কতটুকু কি আছে না আছে, আমার কিছু জানা নাই, বরং আমি তারা চিনিও নাই। আমার কিতা কইতাম ভাই, আমি এখন হওয়ার মতো নাই। আপনারা কাছে আমার অনুরোধ হইল প্রশাসনের ওর সামনে, তাদেরও তো ছেলেপুলা বানাচ্ছে, সবই তো লেখাপড়া করে, মাইয়া পোলা বানিয়ে স্কুলতে বড় বড় গোষ্ঠী লেখাপড়া করার। আজকে আমার মেয়েটারে দিয়ে অত বড় নির্যাতন, আমি কিছু বলার আমার বাইক আর না ভাই, আমি কিতা কইতাম। আমার সুস্থ বিচার খান আমি আল্লাহর দরবার দিয়া তৈছি। আর প্রশাসনের কাছে আমার অনুরোধটা রইল, আজকে আমার যখন এই বুক খালি করছে, কালকে আরো বাইর করবো, পরশু দিন আরো বাইর করবো, এইভাবে 10 বার বুক যদি খালি হয়, পিছনে দিয়ে অনেক অনেক সমস্যা হইয়া গেছে, কতটা কোন মার্ডার হয়েছে কোনো বিচার আমি দেখছি না, হয়েছে না। আমার অনুরোধ হইল, ওই আমাদের এলাকায় একটা রাজন হত্যা হয়েছিল, আমার এটা হইল অনুরোধ, আপনারা দয়া করি আমার এই কথাটা স্মরণ করবা। প্রধানমন্ত্রী লাগাইয়া একবার নিচে যারা আমাদের এই দেশের বড় প্রশাসনের মধ্যে আসেন, পুলিশ প্রশাসন লাগাইয়া আমার সুষ্ঠু বিচারটা আগে আল্লাহ বাদে আমার করিয়া দিবা, আমি অতটা বিচার চাই। আর আমি আগামীকাল আমি বুঝতাম পারলাম না যে আমার ফ্যামিলির কি নিরাপত্তা আছে, আমি এটার জন্য আমি আমার মেয়ের কাছে কালকে আগামীকাল যাইতেছি, আশা করছি যাইতাম। দোয়া করবো আপনারা, দেশবাসী সবার কাছে আমার সালাম ও দোয়া, এবং আমার মেয়ের যত সাহায্য সহযোগিতা করছেন তাদের আমি ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক Bangladesh Chatra League কেন্দ্রীয় কমিটি। জনাব জাকির হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটি বিষয় বোধহয় স্পষ্ট করে নেওয়া দরকার যে যে ঘটনাটি ঘটেছে সে Chatra League কি Chatra League নয় তার উপর আসলে তার অপরাধের কোনো মূল্য বাড়ে না বা কমে না, কিন্তু তারপরও যেহেতু ছাত্রলীগ একটি অত্যন্ত বড় সংগঠন, নেতৃস্থানীয় ছাত্র সংগঠন, তাই তাদের দায় দায়িত্ব এবং তাদের অবস্থানটিও নিশ্চয়ই পরিষ্কার করা দরকার আছে। জনাব জাকির হোসেন, সেই কারণেই আমরা আপনার কাছে একটু কিছু তথ্য জানতে চাই। আমাকে একটু যদি বলবেন যে এই বদরুল আলম এর ছাত্রলীগের সাথে সম্পর্কটি কি,
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন আসলে গতকালকে যে পাশবিক এবং সন্ত্রাসী কর্মকাণ্ড যে বদরুল আলমের দ্বারা সংঘটিত হয়েছে, এটা আমরা প্রথম থেকেই তীব্র নিন্দা জ্ঞাপন করেছি এবং আমরা এই খাদিজা আক্তার নার্গিস তার পরিবারের সাথে আমরা প্রথম থেকেই সম্পৃক্ত ছিলাম। আজকেও আমরা দেখা করেছি এবং কথা বলেছি। আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করেছি। কিন্তু কথা হচ্ছে যে এই বদরুল আলম হচ্ছে এখন সে সুনামগঞ্জের ছাতক উপজেলার এই আলহাজ আয়াতুর রহমান উচ্চ বিদ্যালয়ে কর্মরত শিক্ষক হিসাবে। আপনারা যদি দেখেন, আমি আমার সাথে অ্যাটেন্ডেন্স হিসাবে সে যে এই এখানে তার অ্যাটেন্ডেন্সের শিট, সে যেখানে শিক্ষকতা করে 2 বছর তার বাবার সাথে সাংবাদিকরা কথা বলেছে, সেখানে তারা বলেছে যে অনেকদিন যাবৎ সে ওই স্কুলে শিক্ষকতা করে। তো সুতরাং আমাদের Bangladesh ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী
অথবা বিবাহিত হয় তাহলে তার
হ্যাঁ, অথবা বিবাহিত হয়, জি, তাহলে তার পদটি অটোমেটিক ভাবে তাৎক্ষণিকভাবে বাতিল বলে গণ্য হবে।
জি জনাব জাকির হোসেন, আমি একটু, আপনি স্পষ্ট করেছেন আপনার অবস্থান, আমি একটু জানতে চাচ্ছি কয়েকটি বিষয়।
সুতরাং জি, সুতরাং জি জি
সে আপনি বলছেন যে তাহলে সে নিয়মতান্ত্রিকভাবেই সদস্য পদ হারাবেন, তাই তো?
জি জি
জি, তার মানে তিনি নিয়মতান্ত্রিকভাবে সদস্য পদ হারাবেন, এটি আপনারা আজকে খুঁজে পেয়েছেন। এখন আমার প্রসঙ্গটি হচ্ছে,
কেন আমরা খুঁজে পাইনি, আমরা তো আগে থেকেই এরকম। আমাদের আমাদের না আমাদের জি জি জি
আগে থেকে না, এই আমি একটু একটু জনাব জাকির হোসেন আমাকে প্রশ্নটি যদি করতে দেন, মানে আমি যেটি বলতে চাচ্ছি যে গত পরশু পর্যন্ত আপনারা তো বলেননি যে তিনি ছাত্রলীগের সহ সম্পাদক নন।
না অত জি
আমি একটু শেষ করি, কারণ তিনি বিবাহিত নন এবং তার ছাত্রত্বও কিন্তু পরশু পর্যন্ত বাতিল হয়নি, তিনি ছাত্র ছিলেন। এরকম অনেকেই আছেন যারা ছাত্র অবস্থায় বিভিন্ন রকমের চাকরি করেন, বিভিন্ন রকমের টিউশনি করে, শিক্ষকতা করে অর্থ উপার্জন করেন।
জি
সেক্ষেত্রে আসলে তার ছাত্রত্ব যদি না থাকে তাহলে তিনি ছাত্র সংগঠনের সহ সম্পাদক হবেন না। এবং আপনারা কোনো ঘোষণা এ পর্যন্ত দেননি যে তিনি ছাত্রলীগের সহ সম্পাদক নন।
আমি তো বলেছি যে সে যখন তার কর্মক্ষেত্রে যোগদান করবে তখন অটোমেটিক ভাবেই তার সদস্য পদটি বাতিল বলে গণ্য হবে।
আপনি বলছেন যে তিনি, জি, আপনি বলছেন
এবং আমি বলছি যে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা প্রেস রিলিজ আজকে গণমাধ্যমে এসেছে, আপনারা যদি দেখেন সেখানে
জনাব জাকির হোসেন, আমি আবার একটু বলি, তার মানে সেটি আপনি বলছেন গত 2 বছর ধরে তিনি শিক্ষকতা করছেন, তাই তো?
জি না, সেটা তার বাবা দাবি করেছেন, সেটা তার বাবা দাবি করেছেন।
আমি আপনাকে দেখাতে চাই যে
এখন জি
2 বছর ধরে, তার মানে 2 বছর আগেই তার সহসম্পাদক পদ না থাকার কথা, তাই তো?
জি জি
কিন্তু আমি আপনাকে দেখাতে চাই যে 2015 সালের যে 2015 সালে যে কমিটি ঘোষিত হয়েছে ছাত্রলীগের, সেখানে আপনার স্বাক্ষরিত কমিটির তালিকায় বদরুল আলমের নাম আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই বড় পর্দায় দেখতে পাবো সেই তালিকা। এবং গত ঈদুল আজহায় 2 বছর আগে যদি তিনি শিক্ষকতা শুরু করেন, তাহলে 2 বছর আগেই তার সহ সম্পাদক পদ বাতিল হয়ে যাওয়ার কথা।
আমি তো বলেছি, জি
2015 সাল মানে গত বছর ছাত্রলীগের কমিটিতে সহ সম্পাদক হিসেবে বদরুল আলমের নাম আছে এবং সেখানে আপনার স্বাক্ষর আছে।
জি আমি বলছি, একটু ব্যাখ্যা দিচ্ছি।
এবং ঈদুল আজহায় যে পোস্টার তিনি ছাপিয়েছেন, সেই পোস্টারে দেখা যাচ্ছে বদরুল আলম সহ সম্পাদক হিসেবে সকলকে শুভেচ্ছা জানাচ্ছে ঈদুল আজহা, এই গত মাসের ঘটনা।
জি
জি জনাব জাকির হোসেন,
জি, এখন কথা হচ্ছে যে এই বদরুল আলম, আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রেস রিলিজে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে গত 6 মাস যাবৎ এই বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক সহ তাদের সাথে কোনো সম্পৃক্ততা নেই। যদি আসলে আমি আপনাদের একটি কথা বলবো আপনাদের মাধ্যমে, সেটা হচ্ছে যে মানুষের
আমি বুঝতে পারিনি, আরেকবার বলবেন জনাব জাকির।
জি, সেটা হচ্ছে যে এই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা স্পষ্টভাবে তাদের প্রেস রিলিজে উল্লেখ করেছে যে গত 6 মাস যাবৎ এই বদরুল আলমের সাথে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কোনো সম্পৃক্ততা নেই, কোনো যোগাযোগ নেই। সুতরাং এই বদরুল আলম তার কর্মক্ষেত্রে যোগদান করার সাথে সাথে Bangladesh ছাত্রলীগের সেই সদস্য পুষ্টি হারিয়েছে। এবং এটা তো গতকালকের যে ঘটনা, এমন কোনো ঘটনা নয় যে এই বদরুল আলম তার সাথে Bangladesh ছাত্রলীগের আরো 10-12 জন নেতাকর্মী ছিল, তাদেরকে সাথে নিয়ে সে পাশবিক সেই কাজটি করেছে, তাও কিন্তু না, সে কিন্তু একাই গিয়েছে।
না না, আমি কিন্তু আপনার জনাব জাকির হোসেন, আমি কিন্তু আপনার এই কথাটির সঙ্গে সম্পূর্ণ একমত।
এবং জি আমি
ছাত্রলীগ একটি বিশাল ছাত্র সংগঠন, সেখানে কারো ব্যক্তিগত অপরাধের দায় ছাত্রলীগ সংগঠন হিসেবে নিশ্চয়ই তাদের উপর বর্তায় না।
জি জি আমি সেটাই বলছিলাম যে মানুষের
কিন্তু জনাব জাকির হোসেন, আপনি যেটি বলার চেষ্টা করছেন যে ছাত্রলীগের সে কেউ নয়, সেটি তথ্যটি সম্পূর্ণ সঠিক কিনা সে ব্যাপারটি আমাদের যাচাই করে দেখবার একটু আগ্রহ হচ্ছে।
আমি
আমি সত্যি দেখতে চাই যে ছাত্রলীগের কমিটিতে আপনি বারবারই বলছেন যে 2 বছর ধরে সে শিক্ষকতা করছে, ছাত্রলীগের 2015 সালের কমিটিতে আমি একটু দেখতে চাই বড় পর্দায়, আমার সহকর্মীরা যারা আছেন তারা যদি আমাকে একটু সাহায্য করেন, 2015 ছাত্রলীগের তালিকাতে, কমিটির তালিকাতে তার নাম তাহলে কি করে থাকলো?
না, সেটা হয়তোবা তখন সে তথ্য গোপন করেছে, তথ্য গোপন করার মাধ্যমে সে সেখানে ছিল।
তার মানে তো তথ্য গোপন করে ছাত্র
তখন সে, আমি তো বলছি, আমি
আমি
Shibir
আপনাকে
একটা কথা একটু ক্লিয়ারলি বলি, ছাত্রলীগের মতো একটা সংগঠনে হাজার হাজার নেতাকর্মী, অপরাধ কেউ করতেই পারে, তাই না?
জি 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 হ্যাঁ
এবং অপরাধটা যে ছাত্রলীগের, মানে ছাত্রলীগের অপরাধের জন্য দেয়, এটা কিন্তু মিথিলাও বলছেন, আমরা কেউ বলছি না।
জি
তার এই পরিচয়টা তো অনেক ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন জনকে প্রভাবিত করে, বা তার নিজের মধ্যে হয়তো একটা কি বলবো মানে এরকম একটা অপকর্ম করার পেছনে একটা মানসিক শক্তি হিসেবে কাজ করে।
জি জি
তো আপনি যেটা আইনের কথা বললেন, I agree যে আপনাদের গঠনতন্ত্র অনুযায়ী সেটা, তো সে তো যেটা বলি ঈদুল আজহার সময় পরিচয় দিয়েছে, তখন আমি বলি তখন তো আপনাদের নজরে আসে।
আমি
আজকে এমন একটা নৃশংস ঘটনা ঘটার পরে আপনারা এই আইন কানুনগুলো দেখাচ্ছেন। আমি ধন্যবাদ জানাই যে আপনারা হাসপাতালেও গিয়েছেন, আমি দেখেছি স্কয়ার হাসপাতালে গিয়েছেন, আপনাদের যে সম্পৃক্ততাটা এটা প্রশংসার যোগ্য।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা অপরাধ করছে তাদের যদি আমরা কোনোভাবে আড়াল করতে চাই বা কি, তাহলে কিন্তু আমাদের মানে এটা খুব মূল উদ্দেশ্যটা ব্যাহত হবে। ছাত্রলীগের কর্মী যে হাজার হাজার নেতাকর্মী সবাই ভালো, এটা তো দাবি করার কোনো অবকাশ নেই, এবং একটা ব্যক্তি অপকর্ম করতেই পারে, এবং যখন করবে তখন এটা স্ট্রেট ফরওয়ার্ড বলা উচিত যে সে আমাদের ছিল বা আমরা এই তো আছে এখানে
আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে 2015 সালে ছাত্রলীগের কমিটি, যেখানে জাকির হোসেনের সই করা সেই তালিকা, যেখানে বদরুল আলমের নাম সহ সম্পাদক হিসেবে দেখতে পাচ্ছি। আমি একটু ঈদুল আজহার পোস্টারটি দেখতে চাই। ঈদুল আজহায় যে পোস্টারটি, ঈদুল আজহার পোস্টার যেখানে বদরুল আলমের ছবি, senior assistant secretary Bangladesh Chhatra League এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে সকলেরই ছবি দেখা যাচ্ছে এবং জাকির হোসেন আপনার ছবিও আছে সেখানে।
senior assistant secretary Shahjalal বিজ্ঞান ছবি।
যাই
আমি একটু বলবো, সেটা হচ্ছে যে আপনার গতকালকে ঘটনার পরে যারা এই খাদিজা আক্তার নার্গিসকে যারা উদ্ধার করেছেন, আপনারা দেখেছেন যে গণমাধ্যমের মাধ্যমে সেটা এসেছে, ইমরান নামের যে ছেলেটি আমাদের এমসি কলেজের ছাত্রলীগের কর্মী, যারা উদ্ধার করেছে সবাই আমাদের ছাত্রলীগের নেতাকর্মী ছিল। তারপরে যারা এই গণধোলাই দিয়ে পুলিশের হাতে এই বদরুল আলমকে ধরিয়ে দিয়েছে, তারাও Bangladesh ছাত্রলীগের এমসি কলেজের নেতাকর্মী ছিল। তারপরে সেখান থেকে নিয়ে উসমানী মেডিকেল কলেজে নিয়ে আসা পর্যন্ত আমাদের ছাত্রলীগের নেতাকর্মী সেখানে ছিলেন। তো সেখান থেকে নিয়ে এখন পর্যন্ত যে স্কোয়ারে আছে সেখানে আমাদের ব্লাড সরবরাহ দেওয়া সহ সবকিছুতেই কিন্তু আমরা আছি। সুতরাং আমরা যে কোনো অন্যায়কারীকে, বিশৃঙ্খলকারীকে যে আমরা প্রশ্রয় দিচ্ছি না, বা কোনো পাশবিক বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সে যেই হোক তাকে যে আমরা প্রশ্রয় দিচ্ছি না, সেটা কিন্তু অলরেডি প্রমাণিত। কিন্তু আমরা এই যেটা মুঠা দাগে যে জিনিসটি আসতেছে সংবাদ মাধ্যমে, যে বদরুল আলমকে ছাত্রলীগের কর্মী হিসাবে আখ্যায়িত করা বা এসে, সেই ক্ষেত্রে যদি একটুখানি ইমরানের নাম বা আমাদের যে যারা আমরা আমাদের যে সম্পৃক্ততা এই ফ্যামিলির সাথে, আমরা তো কথা বলেছি ওর চাচার সাথে, ওর মামার সাথে, ওর চাচা মামারা ওনারাও বলছে যে বদরুল আলম বখাটে ছিল এবং সে আমাদেরকে কিন্তু তিনি ছাত্রলীগের কখনো দোষী তারা বলেননি একবারের জন্য।
না, এখানে একটা বিষয়
আমরা যদি এই জিনিসটা পাইতাম তাহলে আমরা আশ্বস্ত হতাম।
জি মাসুদ কামাল, জি মাসুদ কামাল,
এবং
আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনি কতগুলো কথা বললেন কিন্তু যে এই ঘটনা ঘটার পর বদরুল আলম যে কত দুষ্ট ছেলে, কত চরিত্রহীন, কত বখাটে, এটা কিন্তু আপনার মুখ থেকে আমরা শুনতে পেলাম। ঘটনা না ঘটলে কিন্তু এখন উনি ছাত্রলীগের পরিচয় থাকতেন।
সেটা ছাত্রলীগের জন্য অত্যন্ত ভয়ঙ্কর।
তাহলে আপনাদের অবস্থানটা কি দাঁড়াতো? দেখেন, আপনি যে কথা বললেন যে কেউ হয়তো তার নিজস্ব গোপন করে আপনাদের এখানে আসছে। দেখেন, আপনাদের একটা বড় সংগঠন, অনেক বড় সংগঠন, এই সংগঠনের সবাই নেতা নয়, কিন্তু এখানে কর্মী আছেন, সমর্থক আছেন। তো একজন লোক এখানে গোপন, তার পরিচয় গোপন করে, তার কর্মক্ষেত্র গোপন করে আপনাদের এখানে দিনের পর দিন থাকতে পারছেন। কেউ কি তথ্যগুলো আপনাদের কাছে দিচ্ছে না? অবশ্যই দিচ্ছি, কিন্তু আপনারা সেগুলো আপনাদের নজরে নিচ্ছেন না অথবা গুরুত্ব দিচ্ছেন না। যখন ঘটনাটা ঘটে যাচ্ছে তখন আপনারা সেখানকার কাগজপত্র এনে দেখাচ্ছেন যে সে তো আমাদের না, সে চলে গেছে, গঠনতন্ত্র অনুযায়ী চলে গেছে। গঠনতন্ত্র অনুযায়ী সে চলে কি যেত যদি সে আজকে এই ঘটনাটা না ঘটাতো?
তাহলে তো ওই যে পোস্টারে যেখানে শুভেচ্ছা জানালো, সেই শুভেচ্ছার উপরে আপনার ছবি কিন্তু আছে। আপনি কিন্তু ওই পোস্টার দেখে এক ধরনের আমোদই অনুভব করতেন যে ঠিক আছে, ওরা তো আমার ছবি দিচ্ছে এখানে।
জাকির হোসেন, একটি বিষয় আমার মনে
তাহলে কি দাঁড়াল অবস্থাটা?
আমি একটু যদি আমাকে বলতে দেন আপা, আমি একটু বলবো সেটা।
হয় জাকির হোসেন, জি অবশ্যই জাকির হোসেন, আমি শুধু একটু আপনাকে একটা বিষয় স্পষ্ট করতে চাই যে এটি ভাবার কোনো কারণ নেই। আপনি যে ইমরান ছেলেটির কথা বলছেন সেটিও পত্রপত্রিকায় এসছে, তার কথা এসছে, তার ছবি এসছে, তার প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা যথেষ্ট আছে। ইমরান হচ্ছে সেই ছেলেটি যে ছেলেটি সঙ্গে সঙ্গে নার্গিস আক্তারকে উদ্ধার করে নিয়ে যায় নিকটস্থ হাসপাতালে এবং তার সারা শরীর রক্তাক্ত হয়ে সে একাই মোটামুটি মেয়েটিকে নিয়ে যায়।
আমি আরেকটু যোগ করি যে আপনি যেটা বললেন যে মিডিয়াতে আসছেন, ঠিক না, আমি আপনাকেই মিডিয়াতে দেখেছি, আপনি স্কয়ার হাসপাতালে কথা বলছেন, আপনি নিজে গেছেন, যেটা আমি আপনাকে বললাম।
কথা বলছেন,
তো এটা মিডিয়া না জানলে তো আমি জানতাম না, আমি আপনার কথা শুনেছি।
এটি কিন্তু ভাবার কোনো কারণ নেই যে এটি কিন্তু ভাবার কোনো কিছু কারণ নেই যে পুরো সংগঠনটিকে আমরা দোষারোপ করার চেষ্টা করছি, কিন্তু সংগঠনে যে এই ধরনের উপাদানগুলো আছে সেগুলোকে আপনারা কিভাবে মোকাবেলা করার চেষ্টা করছেন সেটি আমাদের জানা দরকার।
জি, আমি একটু বলবো যদি, হ্যাঁ,
ডিজোন করা বা সে আমাদের কেউ নয় এটি বলাটা কি আসলে সমাধান কিনা?
আমি ওভাবে বলিনি, আমরা বলেছি যে স্পষ্টভাবে যে যদি এখন যারা কর্মক্ষেত্রে আছেন, আমাদের Bangladesh ছাত্রলীগের অনেক নেতাকর্মী আছেন যারা এই জার্নালিস্ট হিসাবে বিভিন্ন জায়গায় জব করছেন, বিভিন্ন ক্ষেত্রে জব করছেন, টিচার হিসাবে, শিক্ষকতা হিসাবে, তার এই কর্মক্ষেত্রে এই কর্মজীবনে যদি সে কোনো তার পার্সোনাল অ্যাক্টিভিটিতে যদি সে জড়িয়ে যায়, এরকম কোনো পাশবিক কর্মকাণ্ড করে, সেটার দায়ভার কি আপনারা কি বলেন আপনাদের মধ্যে যে Bangladesh ছাত্রলীগ নিতে পারে?
না, আমরা কিন্তু একবারও বলিনি না মিথিলা, না আমি, না
এবং আমরা না সেটা কিন্তু আমরা কিছুদিন আগে আমরাও দেখেছি যে এই আমাদের দেশে জঙ্গিবাদ মৌলবাদ যেভাবে চলছিল, আমরা দেখেছি যে এই জঙ্গিবাদ মৌলবাদের সাথে যারা যে ছেলেগুলা তরুণ প্রজন্মের যারা জড়িত ছিল, অনেক পিতামাতাই কিন্তু তাদের এই ছেলেদেরকে নিজের সন্তান হিসেবে পরিচয় দিতেও কিন্তু অস্বীকৃতি জানিয়েছে। আমরা দেখেছি দিনাজপুরের এক মা বলেছেন যে আমরা এই ছেলেকে তার সন্তানকে তার নিজের সন্তান হিসেবে পরিচয় দিতে অস্বীকৃতি জানিয়েছেন। এখন পর্যন্ত তাদের ডেড বডি কিন্তু এখনো নিচ্ছেন না। আমরা জানি, আমি একটু আরেকটু একটু
আপনার এই কথাটা,
জনাব,
বলবো,
আপনার এই কথাটা একটা জিনিস হলো যে সন্তানকে আমি পরিচয় দিচ্ছি, কিন্তু আমার সন্তান এটা তো অজানা থাকছে না।
অস্বীকার করার কোনো জায়গা নেই।
কাজেই একটা আমরা যেহেতু ছাত্রলীগের মধ্যে যারা এসব কাজ করে তাদেরকে ছাত্রলীগ গ্রহণ করছে না, বা প্রশ্রয় দিচ্ছে না।
আরেকটু আমরা প্রশ্রয় দিচ্ছি না,
প্রশ্রয় না দেওয়া আর তিনি ছাত্রলীগের কেউ ছিলেন না, তার সদস্যপদ বাতিল হয়ে গেছে, দুটো ভিন্ন বিষয় জনাব জাকির হোসেন।
না, ঠিক আছে বিষয়টা। হ্যাঁ, তবে আমি আমার যে
আমরা প্রশ্রয় দিচ্ছি না।
কিন্তু
এবং মানুষের তো দুইটা সত্তা আছে, একটা হচ্ছে মনুষ্যত্ব, আরেকটা হচ্ছে তার পাশবিক পশুত্ব। যদি কোনো ব্যক্তি তার পার্সোনাল অ্যাক্টিভিটির মাধ্যমে সেই পশুত্বের মাধ্যমে যদি পাশবিক বা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়, সেটার যে দায়ভারও তো আমাদের না।
জাকির, আমি আপনার কথা আপনাকে মানছি, কিন্তু আমি একটা তথ্য আপনাকে দিতে চাই যে আপনি যেটা বললেন, হ্যাঁ আমি মানলাম যে ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী সবার সম্পর্কে খোঁজ রাখা বাস্তবিক পক্ষেই সম্ভব না, কিন্তু এই ইমরান, আমি আজকে একটা গণমাধ্যমে দেখেছি যে এই ইমরান তার এলাকায় সুনামগঞ্জের ছাত্রকে বছর খানেক আগে বোধহয় আপনাদের এই ইভটিজিং এর জন্য একটা মেয়েদের স্কুলের সামনে
জি,
ইমরান Badrul Alam.
Sorry Badrul Alam, sorry sorry sorry, salute Imran. এই বদরুল আলম এই সুনামগঞ্জের ছাতকে একটা মেয়েদের স্কুলের সামনে ইভটিজিং এর জন্য গণধোলাইয়ের শিকার হয়েছে। আজকে এসছে, আমি নিজে।
মানে বিষয়টি হচ্ছে যে এই ধরনের দুষ্ট গরুদেরকে, জি দুষ্ট গরুদেরকে আপনারা কিভাবে বাছাই করছেন?
তার মানে কি এই ছেলে কিন্তু পুরনো পাপী, তাই না? এটা আপনার হয়তো, হ্যাঁ, আপনার হয়তো সেন্ট্রালের সময়, কিন্তু ওখানকার আপনি যেটা বললেন যে শাহজালাল ইউনিভার্সিটির প্রেসিডেন্ট সেক্রেটারির সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না, কিন্তু ওনাদেরও কিন্তু একটা দায়িত্ব যে তার কমিটিতে যারা আছে, লোকাল যারা আছে, তাদের দেখভাল করা। এবং আমার মনে হয় আপনারা সবকিছু হলে সেন্ট্রাল কমিটি চলে আসেন এবং সমস্ত তোপ আপনাদের উপর যায়, আপনাদের জবাব দিতে হয়। আপনারা বোধহয় মানে এখন মানে আমার মনে হয় যে নিশ্চয়ই করেন আপনারা, তারপর আর একটু যে এই লোকাল যে কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি আছে তাদের মধ্যে আর একটু দায়িত্বশীল আচরণ করতে হবে।
না, যোগাযোগ ছিল না এই জন্যই যে হচ্ছে কর্মক্ষেত্রে আছে, সে শিক্ষকতা করছে, এই জন্যই গত 6 মাস যাবৎ আমাদের শাহজালাল বিজ্ঞান
কিন্তু আমাদের কিন্তু
না, এটি কোনো,
প্রযুক্তির সাথে কোনো কর্মকাণ্ডে সে জড়িত ছিল না।
প্রক্টর, না না, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বলেছেন সে নিয়মিত ছাত্র এবং তার ছাত্রত্ব আছে।
হ্যাঁ এখনো আছে এবং
আপনি কোথায় যাব আমরা বলেন?